হ্যাঁ, এটা হলো আমাদের রুম। ওয়ারে শিশির দেখো বন্ধুরা, শিশির ভাই কত জমে গেছে পুরো তো। সকালের দার্জিলিং ভিউ, মানে ম্যাল রোডের ভিউ, সরি।
তো বন্ধুরা, এই যে তোমরা রুমটা দেখতে পাচ্ছ, আমাদের 3 রাত এবং 2 দিন এই রুমটা আমাদের কাছে ভাড়া নেওয়া হয়েছিল। আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল, যার মধ্যে দার্জিলিংয়ে 7টা সাইট সিন দেখানোর আমাদের কথা হয়েছিল। তো আমাদের সাথে শেয়ার গাড়ি ছিল। থাকা এবং ঘোরা নিয়ে আমাদের কাছে পার হেডে লেগেছিল 3400 টাকা। ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা যারা আসবে তারা এই এজেন্সির মাধ্যমে বুক করে আসতে পারো এনজিপি থেকে।
বাথরুমে গিজার ফিজার সবই আছে। ওকে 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 ওকে। এটা একটা জামা কাপড় রাখার জায়গা ছোট্ট, এটা বসার জায়গা, কিন্তু আমরা বসার জায়গায় জামা কাপড় রাখি। আর এখানে আমরা ঘুমাই। আমি এখানে দাঁড়িয়ে আছি, পাহাড়, চলো জুম করে দেখাই।
তবে আমাদের এই প্যাকেজের মধ্যে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, আমরা খাওয়া দাওয়ার প্যাকেজটা নিই নাই, কারণ আমরা কখন কী খাবো কোনো আমাদের ঠিক ছিল না, তার জন্য আমরা খাওয়া দাওয়ার প্যাকেজটা নিই নাই। আর আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেল থেকে ম্যাল রোডের দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে 2 মিনিট। তো জায়গাটা খুব সুন্দর জায়গা এবং পাশেই মার্কেট আছে, তার জন্য জায়গাটা খুব ভালোই লাগছে।
ছিল।
kanchenjunga ভিউটা দেখে মনের মধ্যে এক আলাদা ধরনের অনুভূতি হচ্ছে। এত সুন্দর kanchenjunga দেখে মনটা ভরে গেল সত্যি বলতে গেলে। তো বন্ধুরা, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আমরা এই ভিডিও তোমাদের দেখাবো জাপানিজ টেম্পলকে। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
Beautiful view, just awesome. Japanese temple চলে এসেছি আমরা। জাস্ট
Excuse me. Wow, দারুণ ভিউ। ছবি তোলার জন্য লাগলে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি জাপানিজ টেম্পলের সামনে। এখানে জাপানিজ টেম্পল খুব বড় বড় লাগছে চশমা পরে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার অন্য ভিডিও নিয়ে।